অনেক গভীর মিয়া, ভিতরে অনেক
আপনি ইউরোপে আছেন কেন? হ্যাঁ না আরো ঘন্টা ঘন্টা এন্দুলা কই?
লেটিনা। ও মা,
জাস্ট ওয়াও। হ্যাঁ
কেন বিক্রি করে
কি করো তুই দিবা না কি করে বেচতে বেচতে चिल कर रहा है।
পানি লেলো।
आयो अच्छी बात है ना ना मिले मिले
পুষ্পার নাম শুনকে
फ्लावर समझाएगा।
এখানে গোসল করতে পারবা। Dear visitor, respect local culture by warning O protecting Colgate. I don't know English but I know something something.
ইয়ো ইয়ো তুইতে খানা আনার কথা ছিল, কিন্তু খানা আনা হয় নাই, কারণ নসিব ট্যাক্সিওয়ালা চিলাচিলি করতে করতে সব শেষ।
Okay.
হাতে এক রিয়ালে বাবা হাতে ছাই আসছে দুই রিয়াল। কি আর মিয়া আয়ো।
আবার কথা, जब तक हम है तब तक टेलीफोन है, तब तक वीडियो है, वरना कुछ भी नहीं।
আচ্ছা তাহলে ইয়ে বাত है। জুতা কই জুতা কই এত পানিতে আনা সব হইতে জুতা গুলি গেছে। এ রোড পার হইতেছে বললা পাই নে, পারো পারো। এই গাড়ি দেখছো, জীবনে সবচেয়ে বড় ঝুঁকিপূর্ণ রোড পার হইছে এটা। দেখছো মেন রোডে আইলে না কোন যায় কি অবস্থা। এই রোড পার হইতে যেতে পারে হাতের কলেজে আছে, কথা বুঝতে হবে। আর পরিস্থিতিতে বললে সবারই কলেজে থাকে। Let's start, let's go bro. গাড়ি কম আছে, লেটস চলো চলো। হকিন জায়গা।
ওকে।
আজকে এই যাত্রাটা খুবই আনন্দময় ছিল, কিন্তু বাসায় ফেরার পথে খুবই প্যারা খাওয়া লাগছে। সম্পূর্ণ ভিডিওটি দেখো, বুঝতে পারবা। চলো আজকে যাত্রাটা শুরু করা যায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, كيف حالك زين؟
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবা? জেন জেন বরাবর মিয়া মিয়া।
الحين وين انت؟
আনা রোজ সেম সেম হোকান।
ওকে ওয়াদি হোকিন স্যার।
আইওয়া ইনশাআল্লাহ। আইওয়া সাহ
ايوه ان شاء الله মজা মাস্তি হবে।
ইনশাআল্লাহ। গাড়ির তেল অলমোস্ট শেষ হয়ে গেছে। নসিব বালার সামনে পেট্রোল পাম্প পাইছে, এই জন্য অনেক খুশি খুশি। হুম হে তেল নদী তোমার মাথা ব্যথা গা
পাঁচ রিয়ালের আদে বাইশ বাইশ
মাথা ব্যথা না, তুমি এটা দিয়ে করো না
পাঁচ রিয়ালের।
এতে পাঁচ জেলা নেবে, তিনটা গেলে দিছে কথা বলবি কথা বলবি একটা লাগে না, কি মনে করেন গাড়ি
কি তেল এসেছে? সব ঠিক সব ঠিক। হ্যাঁ এই জায়গায় আছে সবচাইতে সুন্দর একটা ভিউ হচ্ছে এটা। ওয়াও, জাস্ট অ্যামেজিং, মাশাআল্লাহ। ও ভাই দেখছেন জায়গা, দেখছেন জায়গা জায়গা দেখছেন নি? আল্লাহু আকবার, সেই সেই জোস।
পুরাই। আফটার অল হকিনে ব্যাক করছি আমরা।
আচ্ছা,
আগামী কত রমজানের পরে কেন?
তাই সানগ্লাস এটা দেখলাম না।
ইয়েস, জোস
হ্যাঁ,
কি খাবার কিছু নাই আসলে,
জোস। হ্যাঁ না, এখানে খাবার কিছু না, এখানে শুধু কফি শপ আছে।
কফি শপ আছে।
কফি শপ চকলেট চিপস দিয়ে চলবো।
আচ্ছা, কফি খাবো আগে। আই ভুল হয়ে গেছে, আই আমি থেকে লইতাম সাইপ্রাস দোকান থেকে।
এত প্যারা লইয়া লাভ নাই ভাই, চিল টিল করার জন্য আইছি, চিল টিল করবো, খানা না চলবো, কিপটাম মিপটাম করে না, বুঝছো
বেড়াতে বই রয়েছে কেন রে, বেড়াতে বই কেন রে?
কি
কি?
আমরা তো বহুত ফাঁসি লোক আছে।
আরে ফাফি লোক সব আছে না, চলো তোমরা খালি দেখো ভাই রাস্তাগুলো এক কথা সেই সেই জোস জোস ভাই, দেখছেন ওই পিং করতেছে।
क्या बात है, क्या बात है। এবার শুরু করো ব্লগ ভিডিও। হ্যাঁ, এই আজিজ ঘুরাও, আজিজ ঘুরাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আমরা আসছি Oman ওয়াদি হোকিনে।
ওকে
এখন আপনারা দেখতেছেন ওয়াদি হোকিন, দেখেন কত সুন্দর খেজুর গাছ। একটু মোবাইলটার ঘুমাও না। হ্যাঁ, খেজুর গাছ। আর এদিকে দেখো, হ্যাঁ, এখানে গোসল করতে পারবা। Dear visitor, respect local culture by warning O protecting Colgate. I don't know English but I know something something.
ইয়ো ইয়ো ও হ্যাঁ, শাহরুখ খানের ভাবি না মারতেছে এতে কি ও।
Okay, मेरे को क्या ना कि मेरे को क्या, ए এদিকে আছে তো শর্মা আছে, শর্মা শর্মা লোগো দে আছে।
আচ্ছা শর্মা টর্মা বাত আগে ঘুরি।
আই না, আই না, আই না, কি আগে ভুক লাগছে মিয়া, ধরো মিয়া, তোমরা মিয়া বলছি আগে থেকে
খাবার লয়ে দেখেন আবার কি উপরে কেমন কি, ঠিক আছে।
আমি কইছি না তোমরা কইছি এত সাথে খানালা পাগল হয়ে গেছে,
আমার ভিডিও করবে না হয়েছে আমা আর ভিডিও করো না কেউ।
খানালা পাগল হয়ে গেছে। আয়ো আয়ো ভিডিও তো চলতেছে মিয়া।
আমা এখন আসছি আমরা, এই এই ভিডিও করা সুন্দর করে দিকে। এখন আমরা আসছি কফি শপে, ইনশাআল্লাহ দেখি কফি শপে কি পাওয়া যায়। তারপর খাওয়া দাওয়া খেয়ে, খাবার খেয়ে তারপর নামবো ওয়াদিতে ইনশাআল্লাহ।
সুইকতে খানা আনার কথা ছিল কিন্তু খানা আনা হয় নাই, কারণ নসিব ট্যাক্সিওয়ালা চিলাচিলি করতে করতে সব শেষ। হাতে এক রিয়ালে বাবা হাতে চাই আসছে দুই রিয়াল। দেখা যাক এটা ওইসা এটাও বন্ধ। হাই রে ভাই রে ভাই, কই যে জামু, এটাও বন্ধ। হকিনে যদি আপনারা এদিকে দিয়ে আসেন খানাটা ভাই রেডি নিয়ে আসবেন, কারণ খানাটা খুবই জরুরি। এখানে আসে আপনি কোনো হোটেল পাবেন না, যা কফি শপ আছে তাও ঈদের মেলা আপনি আসলে ভুলও পাবেন না। ঈদের টাইমে এখানে এটা খোলা রাখে না খানা, সব বন্ধ, হোটেল মোটেল যা আছে সবই বন্ধ। চলো দেখা যাক, খানা না খেলে গেছে, চিল টিল করি, খানাটা পরোটা পরে দেখা যাবে। এখন এখানে দুইটা প্যারা, একটা হচ্ছে খানা নাই, দ্বিতীয়ত ট্যাক্সি নেই। ট্যাক্সিটা কই পাই আল্লাহ জানে। Let's go, let's see কি হয়। খুব সুন্দর একটা ভিউ, মানে দেখার মতো। জাস্ট সিঁড়িগুলো দেখছো, সামনে মানুষ দেখছো, ওই নিচে কর্নারে বসে আছে অনেকগুলো মানুষ। ও ভাই, জাস্ট ভিউটা খুবই সুন্দর, খুবই অস্থির। চিল করার মতো বন্ধু বান্ধব নিয়ে আসলে বা ফ্যামিলি নিয়ে আসলে এসব জায়গায় আসলে খুবই মজা, খুবই এনজয় মুড জায়গা দেখছো। না এদিকে পারবে না, দূর আছে। চাইছিলাম অন্য এক জায়গায় যাওয়ার জন্য, বাট পসিবল হয়নি।
এখানে ভাই ভুল জায়গায় চলে আইছি, এখানে এত মজা হইতো না, কারণ এখানে পানি যে অবস্থা, মজা হইতো না।
পাঁচ বছর তিন বছরের অভিজ্ঞতা ভুল জায়গা প্রথমে আইল।
আসসালামু আলাইকুম, চলে আইছি আমরা হকিন। ভাই সে এক জায়গাতে আমরা ব্যাক করছি। আজকে পুরো হকিনটা ঘুরবো, পুরোটাই ভিডিওতে আজকে দেখাবো কি এনজয় করতে পারবা, কি এন্টারটেনমেন্ট করতে পারবা। মানুষ আছে এখানে, দেখতে পাচ্ছ যে অনেক মানুষ খানা খাচ্ছে, বিভিন্ন ধরনের অনেক মানুষ আসতেছে এখানে, বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ানি। Oman এ এখানে আমি দেখতে গেলে যে একেবারে বলতে গেলে বিদেশি আর খালেজি যারা আছে তারা এখানে বেশিরভাগ ঘুরতে আসে, এনজয় করতে আসে। তো গাইস I am ready, এ বললাম তো রেডি রেডি নি ব্রো? ও ও পুরাই না হিরো, ভিলেন না হিরো কোনটা?
तमन्ना हमें तुम्हें दुल्हन बनाए, तेरे हाथों में
ছোট ছোট গান বাড়াইতেছে এটা। এই গেটা দেখছো? কি রে
এই লেবানি
मेहंदी
ভাই, আপনি ইউরোপে আছেন কেন? হ্যাঁ না রে কোনটা এটা কোনটা?
লেকিন ও মা,
এন্দুলা কই? আয়ো আয়ো, সিঁড়িগুলো মস্ত আছে ভাই, আমরা সিঁড়ি দুইটা দুইটা করে পারে ভাই, এটাই না মজা। যা
कभी मुश्किल बाबा जरा देखो।
আহো আহো, এলাকা থেকে বাইরে তাইলে কেন? কি এক ভাবে বাইরে রে ভাই। সবাই মিলে এখন যাইতেছি, এখানেও গোসল করে এত মজা হবে, ডাইরেক্ট গভীরে যাবো, ডাইরেক্ট ভিতরে, ওখানে বেশি মজা হবে। Let's go bro, let's go. এই সিঁড়িটা দেখছো জাস্ট কেমনে বানাইছে জোস তো।
তুমি সেরে দেখে তুমি আমাকে দেখাবে, সেরে সেরে কি তুমি আমার দেখাবে সবসময়।
ওরে ভাই রে ভাই, হিরো আইছে, হিরো হিরো আইছে, হিরো জোস।
এদিকে দেখো, जब तक हम है तब तक टेलीफोन है, तब तक वीडियो है, वरना कुछ भी नहीं।
আচ্ছা তাহলে ইয়ে বাত है ভাই,
আস্তে আস্তে করো, আবার এখানে এগুলো যাইতো না।
জোস, মারাত্মক মারাত্মক, পুরাই আগুন, পুরাই আগুন। হ্যাঁ
তুমি কই যেতে এদিক কেন দেবা?
আয়ো আয়ো, আচ্ছা সেদিকে চলো তাহলে, না চলো আয়ো,
চলো এদিক যাও, সমস্যা কি? উপরে জায়গা নাই তো।
নাই জায়গা থাকার তো কথা
পানি দিয়ে চলো, পানি দিয়ে, পানি দিয়ে চলো।
তো চলো না, আমি তো চাইছি চাইছি তোমরা এনে সব, আমি তো উপর দিয়ে দেওয়া যায়, সমস্যা নেই,
মাছ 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 মাছ, এই দেখো
এই তাড়াতাড়ি চলেন, আমরা আবার টাইম ব্যাক করতে হিসাব আছে।
প্যারা নাই প্যারা নাই। হিসাব তো সত্যি দিন করছি, আজকে হিসাব করতাম না। জুতা কই, জুতা কই, এত বাড়িতে আনা শখ হয়েছে, জুতা করে গেছে।
সাব্বির ঠিক আছে
সাব্বিরা ঠিক আছে, সাব্বিরা আঙ্গারে বুংবাং বুঝাই নিজে হাঁটতেছে ঠিক মতো। কি ও ভাই রে ভাই, ভাই, মানে খালি যাওয়া করে যেখানে এন্টারটেনমেন্ট পাইতেছি ঈদের টাইমে, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। হ্যাঁ
কেন বিক্রি করে
কি করে তুই দিবা না কি করে বেচতে বেচতে চিল कर रहा है।
পানি লইলো
आयो अच्छी बात है ना ना मिलो मिलो খালিজা বলে কি সুন্দর এন্টারটেনমেন্ট করতেছে, বুঝছো? বিষয়টা খুব জোস না? আয়ো আয়ো, এত আস্তে আড়েগা বুঝলাম, এত আস্তে আড়েগা কি মিয়া আয়ো ব্যাগ কই, ব্যাগ ব্যাগ লইছে নি?
হ্যাঁ আবার কথা ব্যাংক না ললে তো যান সব ব্যাগের ভিতর।
সব ব্যাগের ভিতরে, মোবাইল টোবাইল আছে সব ব্যাগের ভিতরে। আয়ো আয়ো, তোমাদের ডাইরেক্ট ভিতরে যাবো বুঝছো, জানো ডাইরেক্ট আছে,
এই ভিডিও মোবাইল নিয়ে করছো, আমাকে ভিডিও করবো না?
স্ট্যান্ডটা লইতে পারছো না ওখানে
হ্যাঁ
বেচতে আছে, ব্যাগের মধ্যে স্ট্যান্ড আছে। সবে স্ট্রাগলের সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই জায়গায়, এই জায়গায় এদিক দিয়ে এদিক দিয়ে উপরে উঠি এমনি করে যাইতে হবে উপরে।
এদিক দিয়া
হ্যাঁ উপর দিয়ে বেটার হবো।
ম্যান থেকে আমরা হ্যাঁ
এদিক দিয়ে যাবা জায়গা চলো, নাহলে পানিতে নামি যাই।
খানে নাম তুই বই নাম জুতা জুতা
ব্যাগ নিয়ে যাবে দেখি।
এ ব্যাগ ভিজবো, একজন একজন করে জুতা জুতা নিয়ে চলো।
এ তারা একজন যাই।
হ্যাঁ জুতা ভিজে দেবো। আইয়ো আইয়ো জোস ভাই জোস, উড়বে নামছেন নি সমুদ্র পারে, জোস
এই একটা লোক না পুষ্পার নাম শুনকে
ফ্লাওয়ার জাম জায়গা
हम ফায়ার नहीं।
কত এন্টারটেনমেন্ট এখানে হইতেছে ভাই, জোস জোস বিষয়টা জোস। বলছে ভাই কোনো মতো উড়িয়েছে, ব্যাগটা তো ভিজাইলো হইলো, এটা এটা হইলো।
আমি ভিতরে ঢুকে গেছিলাম, ভিতরে কি হইতাম
আচ্ছা চলো লাস্ট কর্নার যাবো, লাস্টটা তো সে হবে। ভাই রে ভাই
আমরা বিয়ের গেলস, আমরা এখন আসছি পাহাড়ের ভিতর দিয়ে।
দেখেন রাস্তা দেখেন ভাই, রাস্তা দেখেন, রাস্তা দেখছেন নি
ভাই কি সরু রাস্তা, ফার্স্ট টাইম আমরা এখানে আসছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই রে ভাই, অ্যাডভেঞ্চার Adventure bro adventure. আল্লাহ
না হানি করতে হবে
আর ভিতর চলে বাস। আফটার স্ট্রাগল করে এতটুকু আইলাম ভাই রে ভাই। মসজিদে আজকে ব্যাগটা ভিজে দিল, কামটা ভালো করছেন।
মোবাইল লে লো, মোবাইল লে লো তাড়াতাড়ি।
আমার তো সমস্যা
আমারটা বিজনেস
না ভিজো না
জাস্ট এই জায়গায় আসার জন্য এতটুকু স্ট্রাগল ছিল যে এই জায়গায় আসবো, এই জায়গায় চিল করবো, চলে আসলাম জায়গায়। এটা এখন হবে এন্টারটেনমেন্ট।
অনেক গভীর মিয়া, ভিতরে অনেক গভীর।
আমি বলছিলাম না,
আচ্ছা এটা লো,
আচ্ছা সমস্যা নেই, আচ্ছা সমস্যা নেই।
ওরে দাওয়ার কোনো পদ্ধতি নাই এমনি তারা
সাঁতার সারা তুমি আগে বলবা না, টিপ টিপ লয়ে আসতাম ওখান থেকে।
ক্লাব দিয়ে একটা ছবি তুলবো। আপনাকে তো লাভ দিব
ছবি তুলবো। লাভ দাও। এটা দিছিলাম ওইখানে যাওয়ার জন্য। এই উপর দিয়ে যাওয়া যায়, উপর দিয়ে ওখানে
কোনে বই হ্যাঁ উপর দিয়ে যাবেন, যাই না আমি। যাবা উপর দিয়ে, যাবা যাবা উপর দিয়ে।
চিনো আরে এটা তো ঢুকি যা।
ঢুকি যাও করে চাল্লা। হ্যাঁ না মানে আবার এই এই ফিডের দিকে ঢুকা নিয়ে তোমার আর একে সাপোর্ট পাইলে যেতে পারি। ভাই হাত ধর মধ্যে যে স্লিপ কাটার বাইরে ভাই ভাই
আর আর নিচে ঢুকি যা।
এক কুদ্দুর গভীর যাইতে পারো, কিন্তু গভীর আছে, যাও let's see, যাও।
আমি গিয়েছি ভাই, গিয়ে পাথর লাগে বাইরে গেব আর যাইতে পারবো না, দেখো শেষ। ওইখানে দাঁড়ানোর স্পেস নাই,
কি রে চশমা তিনটা আমার হাতে,
ধরতে পারবেন না, ধরতে পারবেন না। একজন করলে তো মানে সব স্বাভাবিক, তাহলে তো হারা এরকম ভাবে ইয়া করলো না।
এটা কি ধরছো?
শোল মাছ।
শোল মাছ কেন?
যদি আপনি ওয়াদি আল হকিনে আসার প্ল্যানিং করেন, একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, এখানে আসার ট্যাক্সির ব্যবস্থা রয়েছে, কিন্তু যাওয়ার সময় কোনো ট্যাক্সির ব্যবস্থা নেই। এবং এটা না জানার কারণে আমরা ট্যাক্সি নিয়ে ঠিকই আসছি, কিন্তু যাওয়ার টাইমে কোনো ট্যাক্সি খুঁজে পাই নাই। প্রায় অনেকক্ষণ যেমন গরমের মধ্যে দাঁড়ানোর পর ওমানের একটি গাড়ি আমরা ধরে তাকে ভাড়া দিয়ে তারপর আমরা হকিন সানাইয়াতে আসছি। ওখানে প্রায় পনেরো থেকে বিশ মিনিট আমার সাথে সময় লাগছে একটা ট্যাক্সি খোঁজার জন্য, এবং একটা ট্যাক্সি পাইছি, সেখানে ভাড়া বাড়াইয়ে দিয়ে আমরা আমাদের এলাকায় আসছি। তাই হকিন আসা প্ল্যানিং করলে ট্যাক্সি এবং খাবারের বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আজকের ভিডিওটি এতটুকুই। সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটি। দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।